তো এটা হচ্ছে গত কালকের ভিডিও, সন্ধ্যাবেলার ভিডিও। হ্যাঁ, তো শাশুড়ি মা দেখো বানাচ্ছে তেলের পিঠে। ও বাবা, দেখে তো জিভে জল চলে আসছে, কি করব, খাবো কি খাবো না। তো যাই হোক, শাশুড়ি মা বলছে এক পিস খেয়েও কিচ্ছু হবে না, তো ঠিক আছে খেয়েই নেবো। তো দেখেছো কি সুন্দর চড়বড় চড়বড় করে ফুলে ফেপে উঠছে পিঠেটা, খুব সুন্দর লাগছে। এবার দেখো গামলা ধরে এনে শাশুড়ি মা আমার কাছে দিয়েছে, বলছে দেখো কত সুন্দর হয়েছে পিঠেগুলো। আমি তো দেখে আর লোভ সামলাতে পারছি না, কখন খাবো কখন খাবো। এই দেখো খাওয়া শুরু করেও দিয়েছি। তা খা খা, বেশি করে খা, মজাটা ঠিক পাবি তুই, এইভাবে খাচ্ছিস তো, আচ্ছা ঠিক আছে, দেখ এবার তোর সাথে কি হয় মজাটা। তো এইবার দেখো এটা হচ্ছে আজকে সকালের সকালবেলা। তো কলগেট নিয়েছি দুটো ব্রাশে, একটা সোনা একটা আমার। তো সোনা লাল কলগেট দিয়ে মাজবে আর আমি হচ্ছে আকাশি কলগেট। কেন বলো তো, ওটা হচ্ছে গিয়ে সেন্সোডাইন কলগেট। আমার আবার দাঁতের সমস্যা আছে, আমার কি না সমস্যা নেই, আমার আমার জীবনটাই সমস্যায় জর্জরিত। তো আমি দাঁতের প্রচণ্ড পরিমাণে সমস্যায়, আরও শীত ঠান্ডা, ঠান্ডা জল তো মুখে দিতেই পারি না। তো যাই হোক, আমি আর সোনা ব্রাশ করে নিলাম মহা আনন্দে, আর দুই শালিক দেখে আবার প্রণাম করে নিলাম। প্রত্যেক দিন দুই শালিক এখানে দেখা যায়, ঘুম থেকে উঠেই বাইরে এসে দুটো শালিক দেখি, কী যে মজা লাগে আমার। আমি ভাবি দিনটা মনে হয় খুব ভালো যাচ্ছে, খুব ভালো যাচ্ছে, কিন্তু জানি না কতটা ভালো যায় আর কতটা খারাপ যায়। তো চলো দেখতেই পাবে। তো এইবার মুখ টুক ধোয়া হয়ে গেছে, চলে এসেছি। সবার আগে গরম জল বসিয়েছি, কারণ বললামই তো দাঁতের সমস্যায় ঠান্ডা জল দিলে আমার দাঁত ধরে নিয়ে বসে থাকতে হবে, জানো তো। তো যাই হোক, ঠান্ডা জল টল খেয়ে মানে গরম জল খেয়ে ঠেয়ে নিয়ে এইবার দেখো গড়াগড়ি শুরু হয়েছে, কালকের পিঠে খাওয়ার অ্যাকশান এটা তো শুরু হয়ে গেছে। মানে পিঠে খাওয়ার অ্যাকশান আমি বলছি ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি এই সমস্যাটা আমার, আমি এর আগের ব্লগে তোমাদের বলেছি, খুব সমস্যায় জর্জরিত। আমার সাথে এখন ওষুধ সব সময় চলছে দিন রাত, ওষুধ ছাড়া আমি চলতেই পারছি না। এটা যে কি বিকট যন্ত্রণা, কি বিকট যন্ত্রণা তোমরা বুঝতে পারবে না। আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি করি সবসময় যে আমার এই যন্ত্রণাটা যেমন হয়, এটা মানে কাউকে দিও না ঠাকুর এই যন্ত্রণা। দেখো আমি এত যন্ত্রণায় মানে ছটপট করছি, আমার গরম লেগে গেছে, অনবরত আমি ঘাম ঝরতে থাকে আমার, জানো না তো, এত কষ্ট পাই। দীর্ঘ কয়েকদিন ধরে আমি এই যন্ত্রণাটায় কষ্ট পাচ্ছি জানো। ওষুধ খাই, খাওয়ার পর ওষুধের অ্যাকশানটা হবে আস্তে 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 আস্তে, তবেই আমার যন্ত্রণাটা কমবে। আমি এই যন্ত্রণা উঠলে কি করব কি না করব, বসবো না শুবো আমি ঠিক পাই না। আর আমার ছেলে তখন ভিডিও করছিল, তো ছেলেটা কিন্তু খুব খুব কষ্ট পায় আমি যখন এরকম যন্ত্রণায় ছটফট করি। আর আমার যন্ত্রণাটা ঠিক মেনলি হয় কোথায় বলো তো, বুকে। কী সমস্যা আমি বুঝতে পারি না, মানে আমি অনেক কিছু খেতে পারি না। আমার তো এইটুখানি বয়স বলো, এখনই তো আমার খাওয়ার বয়স, আমি অনেক কিছু খেতে পারি না। তো এই পিঠে দেখো, পিঠে খেতে চাইনি, তবুও পিঠে দেখে কার না লোভ লাগে না বলো। আমি সকালেও খেয়েছিলাম, আবার সন্ধ্যাবেলাতেও দুই পিস খেয়েছিলাম। তো পরের দিন সকালবেলা আমার এই হাল দেখেছো। তারপরে সোনা এদিকে স্কুলে যাবে, রেডি হয়ে পড়েছে।
এবার আমি মা হয়ে স্কুলে যাবে, বাইরে একটু দাঁড়াবো না, সেজন্য আবার দেখো ক্যামেরাটা অন করে বাইরে দাঁড়ালাম। সোনা বলছে মা আসছি, তুমি সাবধানে থেকো। আমার ছেলেটা অনেক বড় হয়ে গেছে, একা একাই সাইকেল চালিয়ে স্কুলে যায়, আর আমার অনেকটা খেয়াল রাখে। আমি এরকম অসুস্থ হওয়ার পর থেকে ও কি করবে কি না করবে ও ঠিক পায় না জানো। কখনো এসে বলে মা ওষুধ খাও, কখনো বলে মা জল খাও, কখনো বলে মা শুয়ে থাকো। আবার যখন গরমে ওরকম গরম লাগে যন্ত্রণা, এত ঠান্ডা এত ঠান্ডা যন্ত্রণা উঠলে আমি যে কি মানে ঘেমে যাই, ও কখনো হাওয়া দেবে জানো। তো তারপরে দেখতে পাচ্ছ আমি আবার বিছনা ভাঁজ করছি। কেন বিছনা ভাঁজ করছি? আমার তো বিছনা কাঁথার অবস্থা খুব শোচনীয়। আর এখন বাজে বেলা বারোটা, বুঝতে পারছো? আমার যন্ত্রণা আস্তে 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 কমে যাওয়ার পরে অচেতনের মতন ঘুম চলে আসে, মানে শরীরে কোনো সার থাকে না একদম, মানে পুরো একদম বল শক্তি কমে যায়, তখন একদম ঘুম চলে আসে। তারপরে আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমানোর পরে এখন উঠেছি, উঠে ভাবলাম যে না আজকে আর কোনো কাজ করবো না, বিছনাটা তো অন্তত তুলি, বাসি বিছনা। তো বাসি বিছনা তোলার জন্য রেডি হয়েছি, কিন্তু আমার যন্ত্রণাটা পুরোপুরি কমেনি জানো তো, হালকা হালকা চিনচিন করে বুকের মাঝে যন্ত্রণা করেই যাচ্ছে। তবুও আমি বিছনাটা তুলছি, আর কোনো অন্যরকম কোনো কাজ আমি করব না আজকে। আর আমি শুধু ঠাকুরকে বলছি, ঠাকুর আমার এই যন্ত্রণাটা তুমি কমিয়ে দাও, কি করলে আমার এই যন্ত্রণাটা কমবে? আমি খুব কষ্ট পাই। আমার হাজব্যান্ডও জানো রাত্রেবেলা বাড়ি এসে ও যদি দেখে কোনো দিন কোনো দিন এরকম রাত্রেবেলাও যন্ত্রণা ওঠে, সারাদিন বেচারি খাটাখাটনি করে আসার পর যখন বউয়ের এরকম যন্ত্রণা ওঠে তখন সে কী করবে, না ঘুমাতে পারে না, আমার একবার বুকে তেল টেনে দেয়, একবার এই করে ওই করে, আমারও খুব খারাপ লাগে। একবার তো এরকম এত রাত্রেবেলা যন্ত্রণা উঠেছিল, আমি তো মিথ্যা কথা বলেছিলাম যে হ্যাঁ আমার যন্ত্রণা কমে গেছে, তা নাহলে তো ও ঘুমাবে না, পরের দিন সকালে যথারীতি ওকে আবার ডিউটি জয়েন করতে হবে, সেই জন্য মিথ্যে কথা বলেছিলাম আমার যন্ত্রণা কমে গেছে। কিন্তু বিশ্বাস করো আমার যন্ত্রণা অনবরত হয়েই যাচ্ছিলো। পরের দিন সকালে ওকে বলেছিলাম জানো সারা রাত ঘুমাতে পারিনি। তো যাই হোক ও আমাকে ডাক্তার দেখিয়েছে, আমি ওষুধপত্র খাচ্ছি, জানি না কতদূর কী আমি এই সমস্যায় ভুগবো। তো আমার জন্য তোমরাও একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করো। আর দুপুরের মেনু রয়েছে সিম, তারপরে ভোলা মাছের ঝোল দেখতেই পেলে, আর রয়েছে আলু ভাতে। কালকের ডাল আছে কিন্তু সেটা আমি খাবো না, কালকের ডাল জানো, বাসিটা তো খাবোই না। আর এদিকে দুটো আমাদের পুষি দেখো খাওয়ার পাশে বসে আছে। আর এখন না সন্ধ্যাবেলায় কালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো এই যে কেক, দুটো কেক, সোনার জন্য একটা আমার জন্য একটা। প্রত্যেক দিন ওর জন্য খাবার আনে, আমার জন্যও আনে। আর আমি তো সকালবেলা সে কেক খাইনি, আবার সোনাকেই এখন এই কিচ্ছু খাবো না আমি এখন, আর কিচ্ছু না, আমার সকালের যন্ত্রণার কথা আমার মনে আছে। ওখানে রয়েছে পাঁপড় ভাজা, এই পাঁপড়গুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আবার এই বিস্কুটগুলো রয়েছে, কারণ কি বলতো ছেলে স্কুল থেকে বাড়ি এসে ভাত খায়নি, এখন সন্ধ্যাবেলায় ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মা খেতে দাও খেতে দাও করে মাথা পাগল করছে। তো ওই আমার কেকটা ছিল, আমি যে কেকটা খা আর ওই আমিত্তিটা খা, ব্যাস হয়ে যাবে। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা।